সামান্য কথা কাটাকাটি কেন্দ্র করে যারা একজন মানুষ খুন করতে পারে, তারা এই সমাজের একদম কীটপতঙ্গ।
এখন শুনশান নীরবতা স্বর্ণ ব্যবসায়ী আব্দুস সালামের বাড়িতে। এখানে সবই আছে, সবাই আছেন, শুধু নেই আব্দুস সালাম। এই বৃদ্ধের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে নিহতের পরিবারে। পাশাপাশি প্রতিবাদে উত্তাল হয়ে পড়েছে সাভারের জামসিং এলাকা।
ফাঁসি চাই। মেহেদি, মান্নান, রমেজ, ময়না, রুবেল, এদেরকে এদের ফাঁসি চাই, আর কিছুই চাই না। সবার কাছে একটাই অনুরোধ, দাবি, আমার বাবার খুনিদের যেন ফাঁসি হয়। এবং কি খুনিরা আমাদের এখন পর্যন্ত ভয় দেখাইতাছে, যদি আমার বাবার মামলা যদি উঠায় না নেই আমাদের উপরে আক্রমণ করবে, এরকম ধরনের ভয় দেখায়। তো আমরা এদিক থেকে আপনাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি।
আমরা অনেক হুমকির মুখে আছি। আসামিগণ যেহেতু আমার দোকানে এই হত্যাকাণ্ডটা করিয়েছেন, আমাকে অনেক হুমকি দিয়েছেন আমি যেন সাক্ষী না দিই। আমার সরকারের কাছে, প্রশাসনের আকুল আবেদন, এই খুনিদেরকে অতি বিলম্ব না করে এদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করেন, আইনের আওতায় আনার ব্যবস্থা করেন। এটাই আমার প্রশাসনের কাছে দাবি। আরও খুন কারবার হইতে পারে, কেন এরা অনেক প্রভাবশালী। মেহেদি, মান্নান এবং তাদের যে আরও আছে, এরা অনেক, রুবেল সহ রমিজ, এরা অনেক প্রভাবশালী।
উনি আমার চাচা লাগে, আমি ওনার ভাতিজা। আজকে বিগত পাঁচ ছয় দিন হয়ে গেছে আমার চাচা মারা গেছে। তাকে পনেরো তারিখে আহত করা হয়েছিল, তো উনি মারা গেছে পাঁচ ছয় দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত আসামি ধরা হয় নাই।
তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হোক, তাদেরকে নিম্নভাবে বিচার করা হোক, তাদেরকে ফাঁসি চাই আমরা। রামসিংবাসী তাদেরকে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ঢাকার সাভারের জামসিং জয়পাড়া এলাকার আলামিন জুয়েলার্সের মালিক আব্দুস সালাম। রিকশা চলাচল নিয়ে তর্ক বিতর্কের জের ধরে তার উপর সন্ত্রাসী হামলা হয়।
হ্যাঁ,
নামগুলো একটু বলেন।
আমার মারছে মান্নান, ও মেহেদি, রুবেল।
মান্নান, মেহেদি, রুবেল, রমিজ সবাই পরে শেষ করে দিছে। ময়না, রুবেল, মেহেদি, মান্নান আর একটা কে জানি।
কারা কারা মারছে আপনার বাবাকে?
যে এই যে রক্ত, এই যে রক্ত, এই যে আটকে দিচ্ছে এগুলা সব রক্ত দিয়ে চেনে এগুলো ভেঙে ফেলাইছে, মানে আরো।
সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে সংজ্ঞাহীন অবস্থায় সাভারের একটি প্রাইভেট হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে ছিলেন আব্দুস সালাম, কিন্তু তাকে আর বাঁচানো যায়নি। এভাবেই লাশ হয়ে ফিরে এলেন নিজ এলাকায়।
আমার অবস্থা খুব খারাপ। আমার স্বামী হত্যা হয়ে গেছে, আমার বাড়ির গার্জেন নাই। এখন আমার অনেক সমস্যা। আমার হুমকি দেখায়, ভয় দেখাইতাছে যে কেস মামলা করলে পরে আপনি হ্যার যেমন হয়েছে আপনাকে হেমন হইবে, একবার মারা যাবি, তোরা যদি কোনো কিছু করস তোকে খবর আছে, তখন তখন ওইভাবে পরিস্থিতি হবে। আমাকে এরকম করতেছে, আমার হুমকি দিতেছে। আমার স্বামী স্বর্ণকারের কাজ করতো।
অভিযোগ আছে, গত পনেরোই মার্চ নবীন মার্কেটে আব্দুস সালাম তার স্বর্ণের দোকান বন্ধ করে জয়পাড়া বাড়ি যাওয়ার পথে বাবুর দোকানে প্রবেশ করেন। হঠাৎ করেই এখানে মেহেদি, রুবেল, রমিজ, কবির, মান্নান সহ অজ্ঞাত আরো চার পাঁচজন প্রবেশ করে এভাবেই লোহার রড দিয়ে পেটাতে থাকে আব্দুস সালামকে। বারবার আক্রমণের এক পর্যায়ে সন্ত্রাসীদের একজন আব্দুস সালামকে চাকু দিয়ে আঘাত করে রক্তাক্ত করে। এরপর মুমূর্ষু অবস্থায় তাকে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সালামের অবস্থার অবনতি হলে তাকে আইসিইউ এবং পরে সিসিইউতে রাখা হয়। এখানে সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন আব্দুস সালাম। অবশেষে সবাইকে ফাঁকি দিয়ে আটাশে মার্চ পৃথিবী থেকে বিদায় নেন এই হতভাগা স্বর্ণ ব্যবসায়ী। আব্দুস সালাম হাসপাতালে ভর্তি থাকাকালে তার স্ত্রী আলেয়া বেগম, মেহেদি, রুবেল, রমিজ, কবির, মান্নান সহ অজ্ঞাত আরো চার পাঁচজনকে অভিযুক্ত করে থানায় মামলা দায়ের করেন। নিহতের স্ত্রী আলেয়া বেগমের দায়ের করা মামলার প্রেক্ষিতে আব্বাস নামে একজনকে গ্রেফতার করা হয়।
স্বর্ণ ব্যবসায়ী সালাম হত্যাকাণ্ডের আমি তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। সামান্য কথা কাটাকাটি কেন্দ্র করে যারা একজন মানুষ খুন করতে পারে, তারা এই সমাজের একদম কীটপতঙ্গ। আমি চাই এই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হোক এবং সমস্ত এই হত্যাকাণ্ডে অংশগ্রহণকারী সকলকে অতি দ্রুত প্রশাসন গ্রেপ্তার করুক। আমরা এইরকম সমাজ চাই না যে সমাজ একটা রিক্সা ভাড়ার কথা কাটাকাটির কারণে একজন ব্যবসায়ীরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হবে। আমরা এই সমাজটা সুন্দর একটা সমাজ চাই, যে সমাজে মানুষ নিরাপদে বসবাস করবো। সমস্যা থাকতে পারে, সমস্যার সমাধান আছে, কিন্তু হত্যাকাণ্ডের মাধ্যমে কোনো সমস্যার সমাধান হইতে পারে না। এটা আধুনিক সাভারে আমরা এরকম কোনো ঘটনা চাই না। আমি চাই প্রশাসন অতি দ্রুত এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত প্রত্যেকটা খুনিরে ধরুক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমি এই খুনি খুনিকে শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই। সালামের পরিবারের পাশে আমি সবসময় আছি। তারা নিরীহ মানুষ, একটা ভদ্রলোক, ব্যবসায়ী, এই পরিবারের পাশে আছে। যখন আমার যেভাবে ডাক দিব, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি পরিবারের পাশে থাকবো। আমি জামসিং টেউটির মানুষের কাছে, জয়পাড়ার মানুষের কাছে অনুরোধ করবো, এই খুনিকে যাতে কেউ আশ্রয় প্রশ্রয় না দেয়। এরা সমাজের শত্রু।
আব্দুস সালামের মতো পরিণতি যাতে আর কারো না হয় সেজন্য আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আর আইন কখনো নিজের হাতে তুলে নেওয়া যাবে না, অন্যথায় পরিণতি হবে কারাগারের অন্ধকার জীবন। Tofasani, C N I news twenty four.